ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি ব্যবসায়িক?
জি, গাংনী থেকে।
কোথা থেকে আসছেন? গাংনী থেকে। এই যে বাইক দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR 4V, কত সালে বাইক এটা?
জি, এটা 22 সালের বাইক।
22 সালে বাইক।
জি,
কত কিলো চালানো আছে?
10,000 কিলো চালানো আছে,
10,000 কিলো চালানো আছে। সিঙ্গেল ডিস্ক না double disc?
Double disc,
Double disc, 10,000 kilo চালানো আছে, ডাবল ডিস্ক। আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
55,000।
1,55,000 টাকা।
জি, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে, কম নেবে, কম নেওয়ার সুযোগ আছে দাম দর করার পরে।
জি,
ভাই সেক্ষেত্রে কেউ যদি পছন্দ করে, সেক্ষেত্রে কেউ যদি আপনার বাইকটা পছন্দ করে আপনাকে যোগাযোগ করতে চায়, আপনার নাম্বারটা দিয়ে দেন।
01954781819।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অ্যাপাচি, সরি, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্লু কালারের।
সুযোগ কি? জি জি, এটা আছে আপনার 19 সালের মডেল।
কত সালের বাইক ভাই এটা? 19 সালের মডেল। সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
এটা ডাবল ডিস্ক।
Double disc. কত কিলো চালানো আছে?
এটা আপনার আছে 60,000 কিলো চলা আছে।
37,000 কিলো। আপনি তো ব্যবসা করেন, মাইলেজ কেমন দেয় এক লিটারে?
জি, এটা আপনার 45 যায়।
45 যায়।
জি,
কিস্তি দেওয়া আছে না কিস্তি ফেল আছে?
এটা আপনার আছে হাফ টাকা কাগজ, দুইটা কিস্তি দেওয়া আছে।
হাফ টাকার কাগজ দুইটা, কোথাকার নাম্বার?
এটা চুয়াডাঙ্গা নাম্বার,
চুয়াডাঙ্গা নাম্বার। হাফ টাকার কাগজ দুইটা কিস্তি দেওয়া আছে, 27 সাল পর্যন্ত মেয়াদ আছে।
27 সাল পর্যন্ত মেয়াদ আছে। জি
বাইকটা তো চমৎকার চকচক আছে, ফ্রেশ কন্ডিশনের ভাই। দাম কত চাইছেন আপনি?
জি ভাই, এটার দাম চাচ্ছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
জি,
এই ভিডিও দেখে আসলে কত হলে বিক্রি করবেন?
ওই দামোদরের সাথে
1.35, 40 এরকম করা যায় না?
যে এরকম খদ্দের।
মানে দামাদামের পরে, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি পছন্দ করে সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
জি জি, আমার নাম্বার 01947048599, 01947048599।
আরেকবার বলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা এক ব্যবসায়ীকে পেয়েছি ভাই, দুইটা বাইক আছে, মনোটন সুজুকি জিক্সার মনোটন বাইক, দুটাই ব্ল্যাক কালারের। ভাই আসসালামু আলাইকুম। ভাই তো ব্যবসায়িক, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, হাটবালি থেকে।
তাই এই যে বাইক দেখবে সুজুকি মনোটন জিক্সার, কত সালে বাইক এটা?
এটা 24 সালের।
24 সালে।
জি, কাগজপাতি showroom paper, Kushtia showroom,
কত কাগজপত্রের কি অবস্থা? Showroom paper, Kushtia showroom paper. কতগুলো চালানো আছে ভাই এটা?
8000 প্লাস,
8,000। মাইলেজ কেমন এক লিটারে? এটা 50 প্লাস, মাশাআল্লাহ।
50 প্লাস।
তাহলে দাম কত চাইছেন আপনি এটা?
এটার দাম 1,72,000। জি জি জি,
1,72,000 টাকা এটা। আচ্ছা, 1,72,000 টাকা। আমার ভিডিও দেখে আসলে কি কম টম আছে?
কিছু কম আছে।
কম, 1,72,000 টাকা ভিডিও দেখে আসলে আর কম নেবেন। আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত সালে মডেল?
এটা 23 সালের।
23 সালে মডেল। এটা কি কাগজপত্রের কি অবস্থা?
জি, এটা কাগজপাতির অবস্থা একই অবস্থা, কুষ্টিয়া শোরুম। এটাও
পোস্ট শোরুমের কাগজ কিন্তু ব্যান্ড আপ করা আছে, তাই না?
এটা ব্যাংক আপ করা আছে,
ব্যান্ড আপ করা আছে, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবে।
নাম্বার করে নিতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে এটার দাম কত যাচ্ছেন আপনি?
এটা 65,000। জি জি,
1,65,000 টাকা। প্রিয় দর্শক, ভাই চাচ্ছে 1,65,000 টাকা, তারপর কম নেবেন, তাই না?
তারপরও কম নেব।
আচ্ছা, কেউ যদি পছন্দ করে এবং নিতে চায় সেক্ষেত্রে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01716724104।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দিদি গেলাম।